কবি গুণের দুঃখ করোনা বাঁচো দুঃখকে স্বীকার করো না সর্বনাশ হয়ে যাবে দুঃখ করোনা বাঁচো প্রাণ ভরে বাঁচো বাঁচার আনন্দে বাঁচো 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 এবং বাঁচো জানি মাঝে মধ্যেই তোমার দিকে হাত বাড়ায় দুঃখ তার কালো লোমুষ হাত প্রায় তোমার বুক ভেদ করে চলে যেতে চায় তা যাক তা যাক তোমার বক্ষ যদি দুঃখের নখরাঘাতে ছিন্ন ভিন্ন হয় যদি গল গল করে রক্ত ঝরে তবু দুঃখের হাতকে তুমি প্রশ্রয় দিও না মুহূর্তের তরে তার সাথে করম অর্থন করো না তাকে প্রত্যাখ্যান করো অনুশোচনা অনুশোচনা হচ্ছে পা দুঃখের এক নিপুণ ছদ্মবেশ তোমাকে বাঁচাতে পারে আনন্দ তুমি তার হাত ধরো তুমি তার হাত ধরো তার হাত ধরে নাচো গাও বাঁচো ফুর্তি করো দুঃখকে শিকার করো না দুঃখকে স্বীকার করো না মরে যাবে ঠিক মরে যাবে যদি মরতেই হয় আনন্দের হাত ধরে মর যদি মরতেই হয় আনন্দের হাত ধরে মর বলো দুঃখ নয় আনন্দের মধ্যেই আমার জন্ম আনন্দের মধ্যেই আমার মৃত্যু আমার অবসাদ আনন্দের মধ্যেই আমার মৃত্যু আমার অবসাদ জানো না মে গুন্ডা বলেছে দুঃখ করোনা বাঁচো জানো না মে গুন্ডা বলেছে দুঃখ করোনা বাঁচো